মাদারীপুর স্বাস্থ্য সহকারী সম্পূর্ণ প্রশ্ন সমাধান। প্রশ্নের ধরন লিখিত। পরীক্ষার তারিখ দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রথমে আমরা গণিত অংশ সমাধান করব। একটি বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার, এর চারপাশে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এই পরিমিতির অঙ্ক করার জন্য আমাদের প্রথমে জ্যামিতি সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। এখানে বাগানটা কেমন? বর্গাকার। তাহলে বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তিনশো মিটার। আমরা জানি বর্গের ক্ষেত্রফল এক বাহুর উপর স্কোয়ার। তা প্রথমে আমাদের লিখতে হবে দেয়া আছে রাস্তা বাদে বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার। রাস্তা বাদে কথাটা না লিখলেও হবে। রাস্তা বাদে বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক বাহুর উপর স্কোয়ার বর্গ একক। মান বসানোর সঙ্গে সঙ্গে আমাদের এখানে লিখতে হবে বর্গ মিটার। এখন তিনশোর উপরে স্কোয়ার করলে তিনকে দুইবার গুণ করলে নয় হয় এবং দুইটা শূন্যর উপরে স্কোয়ার থাকলে চারটা শূন্য হয়। আমরা এগুলো সহজে করতে পারবো। আরেকটি বিষয় মনে রাখতে হবে, এখানে যখন আমরা অঙ্ক করব তখন কিন্তু যে এক বাহুর উপরে স্কোয়ার বর্গ একক এগুলো লেখার দরকার নেই, সরাসরি ডিজিট বসিয়ে অঙ্ক করব। জাস্ট আমরা যেন অঙ্কগুলো সহজে বুঝতে পারি এজন্য কিছু জিনিস বিস্তারিতভাবে করা রয়েছে। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, তাহলে একটি যদি বর্গাকার বাগান থাকে তার চতুর্দিকে যদি চার মিটার একটা রাস্তা থাকে, তো চতুর্পাশে চার মিটার করে রাস্তা বৃদ্ধি পেয়েছে, তাহলে দৈর্ঘ্য বরাবর দুই পাশে চার মিটার করে বৃদ্ধি পেয়েছে, চার চারে আট মিটার অর্থাৎ তিনশো আট মিটার। তা রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল তিনশো আট লিখে তারপরে স্কোয়ার করলে এখানে আমরা তিনশো আটকে দুইবার গুণ করলে পাবো। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তা সহ ক্ষেত্রফল বিয়োগ রাস্তা বাদে ক্ষেত্রফল, অর্থাৎ বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা বিয়োগ করলে আমরা এখানে চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার যা পাবো এটি উত্তর, অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার। এই ক্যালকুলেশনগুলো অনেক সময় জটিল হতে পারে, কারণ চাকরি পরীক্ষায় ক্যালকুলেটর থাকে না। সেক্ষেত্রে আমরা বিকল্পভাবে অন্যভাবে সমাধান করতে পারি। রাস্তা বাদে বর্গাকার বাগানের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার দেওয়া রয়েছে, অতএব রাস্তা বাদে বর্গাকার বাগানের ক্ষেত্রফল তিনশো স্কোয়ার, রাস্তাসহ বাগানের দৈর্ঘ্য তিনশো যোগ চার গুণন দুই। এখানে কিন্তু একটি কথা লেখা ছিল যে চার যোগ চার, চার যোগ চার অর্থ আট, অথবা যে কোনো এক পাশে এক যে বাহুটা বৃদ্ধি পেয়েছে তার সঙ্গে দুই গুণ, দৈর্ঘ্য বরাবর চার মিটার করে বৃদ্ধি পেয়েছে, তাহলে চার দুগুণ কত আট। একই কথা যদি দুই লেখা হয় সেক্ষেত্রে গুণ করতে হবে, চারের ক্ষেত্রে যোগ করতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল এই তিনশো আটের উপর কি স্কোয়ার। এখন আমরা এখানে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল বিয়োগ করব। বিয়োগ করার পর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এই ক্ষেত্রে গুণন একটু সহজ হবে, এই নিয়মেও আমরা চাকরি পরীক্ষার জন্য করতে পারবো। এগারো নং, এটা একটু সমাধান। এক্স ভাগ টু যোগ থ্রি ইকুয়াল এক্স ভাগ থ্রি যোগ ফোর হলে এক্সের মান নির্ণয় করো। আমরা সমাধান নিয়মের ক্ষেত্রে যে যেটা জানি যে চলকগুলো বাম পক্ষে রেখে ধ্রুবকগুলো ডান পক্ষে রেখে দিতে হবে। এখানে এক্স ভাগ টু এবং এক্স ভাগ থ্রি এগুলো যখনই পক্ষান্তর করব একটি করে ডিজিট তখন চিহ্ন পরিবর্তন হবে। এক্স ভাগ থ্রি বাম পক্ষ থেকে ডান পক্ষে আসলে কি হলো, মাইনাস হলো। এখন এখানে লসাগু দুই এবং তিনের লসাগু ছয়, এবং লসাগু করার পর এখন দুই দ্বারা ছয়কে ভাগ করলে এখানে থাকে তিন, এই তিন দ্বারা আবার এক্সকে গুণ করলে কত হয় তিন এক্স, এখানে থাকে কত দুই এক্স ইকুয়াল টু চার থেকে তিন বাদ দিলে এক থাকে, এখানে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে শুধু এক্স থাকে, এক্স ভাগ সিক্স ইকুয়াল টু ওয়ান, এখন আর গুণ করলে এক্স ইকুয়াল টু সিক্স, অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু সিক্স। বারো নং সংজ্ঞা লিখুন। স্থূলকোণ কাকে বলে? এক সমকোণ থেকে বড় কিন্তু দুই সমকোণ থেকে ছোট কোণকে স্থূলকোণ বলা হয়। ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বিপরীত কোণ, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একটিকে অপরটি বিপরীত কোণ বলে। জ্যা কাকে বলে? বৃত্তের পরিধিস্থ দুইটি বিন্দুর মধ্যে সংযোজক সরলরেখাকে জ্যা বলে। যে বিষয়টি মনে রাখতে হবে, বৃত্তের যে কোনো অংশই চাপ, সংযোজক কথাটি লেখা থাকলেই মনে করতে হবে এটি জ্যা। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের দুই বাহু সমান্তরাল এবং দুই বাহু তির্যক তাকে ট্রাপিজিয়াম বলে। আমরা সহজ কথায় বলতে পারি যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল এবং কোনো বাহুই সমান নয় তাকে ট্রাপিজিয়াম বলে। সাধারণ জ্ঞান অংশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তিনটি গ্রন্থের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াসিন। এই স্বাস্থ্য সহকারী পরীক্ষায় সহ যে কোনো পরীক্ষায় বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন থাকবেই, এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। ইপিআই এর পুনরূপ কি? কত সালে বাংলাদেশে চালু হয় এবং বর্তমানে কয়টি রোগের বিপরীতে এই টিকা দেওয়া হয়? এর পুনরূপ, ইপিআই এর পুনরূপ এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটি উনিশশো উনআশি সালে বাংলাদেশে চালু হয়। দশটি রোগের বিপরীতে এই টিকা দেওয়া হয়। মাদারীপুর জেলায় উপজেলা এবং সংসদীয় আসন কয়টি? উত্তর, উপজেলা পাঁচটি, সংসদীয় আসন তিনটি। এটি বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন হবে, অর্থাৎ আপনার যে জেলায় পরীক্ষার্থী সেই জেলা সম্পর্কে প্রশ্নগুলো আপনাদের ভালোভাবে পড়তে হবে। বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম কি? সাইমা ওয়াজেদ পুতুল। স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা কে? উত্তর, স্মার্ট বাংলাদেশ হলো বাংলাদেশ সরকারের একটি প্রতিশ্রুতি ও স্লোগান, যা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে দেশকে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরের পরিকল্পনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম এই প্রতিশ্রুতি ও স্লোগান দেন।
যদি সময় কম থাকে আমাদের শেষের লাইনটা লিখলেও হবে যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম এই প্রতিশ্রুতি ও স্লোগান দেন, অথবা স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এভাবে লিখলেও হবে। পোল্যান্ড, ভুটান ও ভারত এর রাজধানীর নাম কি? পোল্যান্ড, ভুটান ও ভারতের রাজধানীর নাম যথাক্রমে পোল্যান্ডের রাজধানী ওয়ারশ, ভুটান হচ্ছে থিম্পু, ভারতের নয়াদিল্লি। বাংলা ব্যাকরণ, কারক ও বিভক্তি নির্ণয়, অসহায়কে সাহায্য করো, এটি সম্প্রদান কারকের দ্বিতীয় বিভক্তি দিলেও হবে অথবা কর্মকারকের দ্বিতীয় বিভক্তি দিলেও হবে, কারণ কোনো কিছু শর্ত ত্যাগ করে দান বোঝালে সেটি সম্প্রদান কারক হয়। বর্তমান নতুন বইগুলোতে সাধারণত সম্প্রদান কারক সম্পর্কে লেখা নেই, এজন্য এটি কর্মকারকের দ্বিতীয় বিভক্তি দেব। জসিম ইংরেজি ব্যাকরণে ভালো, কোনো বিষয়ে যদি দক্ষতা বোঝায় সেক্ষেত্রে অধিকরণ কারক হয়। বিভক্তির ক্ষেত্রে যদি একার থাকে তখন কি হয়? সপ্তমী বিভক্তি। কিসে ভালো? ব্যাকরণে। জমি থেকে ফসল পাই, এখানে জমি থেকে এই দুটি ওয়ার্ড আন্ডারলাইন করা থাকলে সেক্ষেত্রে হবে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। হইতে থেকে চেয়ে থাকলে পঞ্চমী বিভক্তি হয়। শুধু জমির নিচে আন্ডারলাইন করা থাকলে তখন হবে অপাদান কারকে শূন্য বিভক্তি। যা হতে কোনো কিছু উৎপন্ন, আরম্ভ, দ্রবীভূত ইত্যাদি হয় তাকে অপাদান কারক বলে। সংজ্ঞাগুলো আমাদের ভালো মনে রাখতে হবে। বনে বাঘ আছে, স্থান কাল পাত্রভেদে অধিকরণ কারক হয়। কোথায় বাঘ রয়েছে? বনে, তো অধিকরণ কারকে সপ্তমী, একার থাকলেই সপ্তমী, বনে। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। কাকে তারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় কর্মকারক, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। কেড়ে থাকলে দ্বিতীয় বিভক্তি হয়। সন্ধিবিচ্ছেদ করুন। মরুদ্যান মরু যোগ উদ্যান, বনৌষধি বন যোগ ঔষধি, মহর্ষি মহাযোগ ঋষি, সঞ্চয় সমযোগ চয়, সজ্জন সৎ যোগ জন। Math Bangla gk চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। মধুমাখা, মধু দ্বারা মাখা অথবা মধু দিয়ে মাখা, এটি তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বারা দিয়ে কর্তৃক থাকলে তৃতীয়া হয় বিভক্তি। চৌরাস্তা, চৌ বা চার রাস্তার মিলন, দ্বিগু সমাস। হাতে ঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, বেতিয়ার বহুব্রীহি সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, এটি রূপক কর্মধারয় সমাস। এক কথায় প্রকাশ, যে যন্ত্রের সাহায্যে ওজন পরিমাপ করা যায় তাকে এক কথায় তুলাদণ্ড বলে। সিংহের ডাক হুঙ্কার, ঝনঝন শব্দ ঝঙ্কার, যে উপকারীর অপকার করে কৃতঘ্ন, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা।
বানানগুলো শুদ্ধ করে লিখুন। শ্রদ্ধাঞ্জলি বানানে এখানে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। সমীচীন বানান সবগুলো দীর্ঘইকার হবে। পিতাহীন, এটি সঠিক হচ্ছে পিতৃহীন। শিরচ্ছেদ বানানে এখানে চ হবে না, তালব্য স ছয় একার দ হবে। মুহূর্ত বানানে প্রথমে হ্রস্বউকার পরে দীর্ঘকার হবে। এখানে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো বিগত চাকরি পরীক্ষার প্রশ্ন, এজন্য আমাদের job সলিউশন ভালোভাবে পড়তে হবে। আর এই চ্যানেলে job সলিউশনের ভিডিওগুলো ব্যাখ্যা সহ আপলোড করা হয়। ইংরেজি অংশ, Translation the following into English. স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যহীন মানুষ জীবনে সুখী হতে পারে না। সুস্বাস্থ্য সাফল্যের চাবিকাঠি। সুস্বাস্থ্য গঠনের জন্য নিয়মিত শরীরচর্চা করা প্রয়োজন। সুস্বাস্থ্য মনকে প্রফুল্ল রাখে। এখানে একটু প্যাসেজের আকারে দেওয়া রয়েছে। পরীক্ষার হলে আমাদের প্যাসেজ আকারে লিখতে হবে। Health is the root to all happiness. Unhealthy man can not be happy in life. Healthy is the key healthy is the key to success. To build good health, regular exercise is needed. Good health keep the mind cheerful. প্রতিটি লাইন ভেঙে ভেঙে ট্রান্সলেশন করলে আমাদের ক্ষেত্রে সহজ হবে। আর ট্রান্সলেশন বিভিন্নভাবে করা যেতে পারে। স্বাস্থ্যই সকল সুখের মূল। Health is the root to all happiness. স্বাস্থ্যহীন মানুষ জীবনে সুখী হতে পারে না। Unhealthy man can not be happy in life. সুস্বাস্থ্যের সাফল্যের চাবিকাঠি। Healthy is the key to success. সুস্বাস্থ্য গঠনের জন্য নিয়মিত শরীরচর্চা করা প্রয়োজন। To build good health, regular exercise is needed. সুস্বাস্থ্য মনকে প্রফুল্ল রাখে। Good health keep the mind cheerful. You must abide dash the decision of the committee. এখানে আনসার হবে by. She avoid herself dash the opportunity. এখানে আনসার হবে of. The development of a nation is not dash easy task. এখানে আনসার হবে an. The increase of fat has an effect dash human health. ইফেক্টের পর এখানে অন হবে। Obesity increases dash likelihood of various disease. সঠিক আনসার এখানে দেওয়া হবে। আট নং প্রশ্ন ছিল Write a paragraph on Padma Bridge. Padma Bridge নিয়ে আর অন্যান্য স্বাস্থ্য সহকারী পরীক্ষা প্রশ্ন এসেছে, এগুলো লিখতে হবে। মেক এ সেন্টেন্স, সব লিখিত পরীক্ষা হলে এটি থাকেই। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ লিখিত, এখানে সেন্টেন্স আমরা যে কোনোভাবে তৈরি করে দেবো। Put down the statement in black and white. Cats and dog heavily, it was raining cats and dog. For good চিরতরে, he left the country for good. By and by কালক্রমে, he will come for visit by and by. At stake অর্থাৎ সংকটাপন্ন, his life is now in at stake.
Math Bangla GK YouTube চ্যানেলে সম্প্রতি চাকরি পরীক্ষা এবং বিগত চাকরির পরীক্ষার ব্যাখ্যা সহ গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সকলকে ধন্যবাদ।